গর্দান নিতে ওই জালিমের আইরে মুজাহিদ, গর্দান নিতে ওই জালিমের আইরে মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। কইরে খালিদ কইরে ওমর, কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। ঘুম ভেঙেছে না ভাঙাতে হবে? কথা বলো, ঘুম ভেঙেছে না এখনো ভাঙতে লাগবে? 76 বছর ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছেন, দেশ তো শেষ। হ্যাঁ, এখনো যদি মানুষ কোমর মজবুত না করেন, হ্যাঁ, এতটা ভীত হলে হবে না। जो डर गया नहीं, जो डर गया वो गया। মর গয়া মানে তো শেষ, মর গয়া মানে শেষ। মরে যদি গেল তারপরে তাকে কাবাব হবে না টিকিয়া হবে না কুত্তা হবে, ও আর দেখা দরকার আছে? जो মর গয়া ও গয়া না, স্লোগান চেঞ্জ হবে, जो डर गया ও গয়া। হ্যাঁ, সবাইকে বলবো একটা সুন্নত জিন্দা করতে হবে। বর্তমান সময়ে একটা সুন্নত জিন্দা করা লাগবে, সেটা হলো আশা লাঠি। কি সুন্নত? কথা বুঝতে পারবেন? যখন মাঠে ঘাটে যান, একটা লাঠি হাতে নিয়ে যান না কেন বলুন তো? সাপের ভয়, অমুকের ভয়, তমুকের ভয়, তাহলে একটা ভয় কাজ করে। ওই লাঠি যদি হাতে থাকে মনে সাহস আছে। কুত্তা দেখলে কুত্তাও, সাপ দেখলে সাপও। কিসের কারণে? আপনি আল্লাহ বলে কথা বলেন। আর সাপের সামনে যে তসবি টানতে টানতে যান, তাহলে ওর জন্য যেটা দরকার সেটা হাতে থাকা লাগবে। আপনি যদি সাপ ফসফস করতে আসেন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহর জায়গায় সুবহানাল্লাহ হবে, আর ঠ্যাঙানির জায়গায় কথা বল, ঠ্যাঙানির জায়গায় হ্যাঁ। তো এখনকার জামানায় এই সুন্নতটা জিন্দা করা লাগবে। বর্তমান রাস্তায় এত কুকুরের উৎপাত, যে কোনো সময় এটা কাজে লাগবে। বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষ মনে মনে ভাবছে যে আমরা যদি এনআরসির ভয় দেখাই বারবার, আমরা একটার পর একটা মসজিদ নিয়ে নেব, ওলামাদেরকে একের পর এক বন্দি করে দেব, আমাদের বিরুদ্ধে কেউ মুখ খুললেই তাকে লকাপে বন্দি করে দেব। করবিটা কি? কতটা শক্তি, পাওয়ার কত, দূর কতটা? একটা জিনিস মাথায় মুসলিম হিসাবে জেনে নেন, কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই। আরে মানুষ চাইলে কি করবে, পারলে এতটুকুনি করবে, কণ্ঠকে রোধ করে দেবে, বেশি বেশি হলে করবিটা কি? হাতে হ্যান্ডকাপ পরাবি, এর থেকে বেশি বেশি হলে করবি কি? লকাপে পুরবি, কারারুদ্ধ করবি, এর থেকে বেশি বেশি হলে করবি কি? ফাঁসির কাস্তে ঝুলাবি। কিন্তু একটা জিনিস স্পষ্টভাবে জেনে নে, ফাঁসির কাস্তে ঝুলাতে দেরি, দড়ির এই দিকে যদি সিদ্দিকুল্লাহ আমার গলা হয়, দড়ির ওই দিকে আমার আল্লাহ আমার জন্য জান্নাত সাজিয়ে রেখেছে। ইমানওয়ালা মরার সাথে সাথে যাবে কোথায়? জোরে বলেন, জান্নাত। বেঈমান না মরার সাথে সাথে, জোরসে বলো, তো মরার জন্য ভয়, কথা বলো না, মরার জন্য ভয় নাই। ওই জন্য जो डर गया वो गया। हाँ, डर डर के जीने का वक्त खत्म, अब डराने वाला हो नहीं। मुसलमान अपनी जगह अगर खड़े हो जाओ, बस दुनिया की कोई ताकत ऐसा नहीं है। युरीदून अन युत्फिउ नूर अल्लाह बिअफवाहिहिम वल्लाहु मुतिम्मु नूरिही वलौ करिहल काफिरून। ऐसा दुनिया में कोई ताकत भी नहीं है और कोई माई का लाल भी नहीं है जो इस्लाम को मिटा सके। দুনিয়ার এমন কোন মায়ের লাল নাই, এমন কোন বাপের বেটা নাই যে ইসলামকে মিটিয়ে দেবে। কারণ কোরআন যা বলে সব, জোরে বলেন, জোরসে বলো। নমুনা যদি চাও ফিলিস্তিনের দিকে একবার দুই নজরে তাকিয়ে নাও। সেনাবাহিনীর সংখ্যা কত? 40 থেকে 70 হাজার হামাস বাহিনী। ভাইরে মুসলমান বিবেকহীন, এই বছর ঈদ, 10-12 দিন পূর্বে ঈদ গেল। এই যে ঈদের দিন মসজিদুল আকসার ইমাম তিনি ঈদের বায়ান, ঈদের খুতবা দিয়েছেন দু থেকে তিনটে কথা। জাতি যখন প্রশ্ন করল, খতিব, এত শর্টকাট খুতবা কেন হলো? মসজিদুল আকসার ইমাম তিনি বললেন, কি আর বক্তব্য দেব? 30,000 ফিলিস্তিন নিরীহ নারী পুরুষ শিশু সহ 30,000 নিরীহ মানুষগুলোকে হত্যা করলো পৃথিবীর ইন্টারন্যাশনাল বেঈমানগুলো। সারা দুনিয়ায় 57টা মুসলিম দেশ থাকার পরেও সারা দুনিয়ায় 750 কোটি জনসংখ্যার মাঝে একক সংখ্যায় মুসলমান 200 কোটি হবার পরেও 30,000 নিরীহ ফিলিস্তিন মারা গেল, 70,000 আহত অবস্থায় এখনো পর্যন্ত সব বেডে পড়ে আছে। 70 আর 30 কত হয়? 1 লক্ষ কত হয়? 30টা না 30,000 শহীদ হয়েছে এই কয় মাস। কত হাজার বললাম? জোরে বলেন। 30,000। আহত কত বললাম? 70,000। 30,000 দুনিয়ার জমিন থেকে চলে গেল, 70,000 আহত হলো। 20 লক্ষের মতন জনসংখ্যা, 20 লক্ষের মতন মানুষ ঘর বাড়ি বাস্তু ভিটে ছাড়া। কত লক্ষ বললাম? কত লক্ষ? 20 লক্ষ। কত লক্ষ? হ্যাঁ, দুনিয়ার কোন গদি মিডিয়া দেবে না। দুনিয়ার জমিনে মানবিকতা, মানব মন, আপনার মানব কর্মীরাও আছে, মানবাধিকার কর্মী, মানবাধিকার সংগঠন সবই দুনিয়াতে। সব দেশের মাথার উপরে রাষ্ট্রসংঘ বলে একটা আছে। কি সংঘ? রাষ্ট্রসংঘ মানে রাষ্ট্রদেরকে নিয়ে গঠিত হয়েছে যেটা, ওটার নাম রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘ শুধু ইরাকে যখন সাদ্দাম হোসেনের নেতৃত্বের সময়, ওই সময় যখন হয় তখন কিন্তু রাষ্ট্রসংঘ দেখতে পায়। আফগানিস্তানের মাটিতে মোল্লা ওমরদের জামানায় ওই সময় রাষ্ট্রসংঘ দেখতে পায়। আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস করলো কে? আর তাল এসে পড়লো কার উপরে? তখন রাষ্ট্রসংঘ দেখতে পায়। এখন বিবেক দিয়ে বলেন, পৃথিবীর জমিনে রাষ্ট্রসংঘ কোথায়? 30,000 নিরীহ শিশু, নিরীহ নারী, নিরীহ পুরুষ, এদেরকে হত্যা করে দিল ইসরায়েল আর আমেরিকা। রাষ্ট্রসংঘের মূল নায়ক যারা, এই দেশগুলোরই দাদা বাবু তারা।
এবার আল্লাহ যখন বললেন, এ কথা একবার শুনে নেন। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দুনিয়ার জমিনে এমন কেউ নাই রে আল্লাহর গোলাম, পৃথিবীর বেঈমানগুলো যদি মনে করেন ইসলামকে মিটিয়ে দেবে রে আল্লাহর গোলাম, না না, আমি আল্লাহ আমি ঘোষণা করে দিলাম, শুনে রেখে দাও, ইসলামের বাতিকে, দিনের বাতিকে নিভানোর মতন ক্ষমতা পৃথিবীর দুনিয়ার জমিনে না বেঈমানদের আছে, না তার 14 গোষ্ঠীর আছে, না তার 32 গোষ্ঠীও যদি উঠে আসেন, তবু দিনের বাতিকে নিভানোর মতন ক্ষমতা নাই। দিন ক্ষতি হবে কাদের দ্বারাই? এই আমাদের ভিতরের গাদ্দারদের দ্বারাই। কাদের দ্বারাই বললাম? আমাদের ভিতরে, কথা বলে না, গাদ্দারদের দ্বারাই। যদি বলেন কেমন ভাবে? এই পশ্চিমবাংলার মানুষ আমরা শেষ নবাব, নবাব সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদ, বিবেক দিয়ে ভাবেন, ব্রিটিশদের বিরুদ্ধে চক্রান্ত করে গাদ্দারি করলো যে, ভিতর থেকে না বাইরে থেকে? জোরে বলেন, ভিতর থেকে। এই দেশের স্বাধীনতার জন্য প্রথম যিনি শহীদ হয়েছিলেন তার নাম ছিল মোহাম্মদ আশফাকুল্লাহ। প্রথম যিনি শহীদ হয়েছিলেন নাম তার মোহাম্মদ আশফাকুল্লাহ। এই মোহাম্মদ আশফাকুল্লাহকে ধরিয়ে দিয়েছিল কে? সেও ছিল আমাদের ভিতরে, আমাদের ভিতরে। শ্রীরঙ্গাপাটনা মাইসুর, শ্রীরঙ্গাপাটনা মাইসুর জানেন সবাই? শ্রীরঙ্গাপাটনা এমন একজন ব্যক্তির কবর, বাদশা টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহি। অনেকের ধারণা হয় আমরা ইতিহাসের পাতায় ওনার ছবি দেখেছি, দাড়ি চাচা। না না, এইগুলো বানানো ছবি। বাদশা টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি একদিক দিয়ে যেমন কোরআনের হাফিজ, অন্য দিক দিয়ে তিনি একজন বিখ্যাত আলিমে দ্বীন, ভিন্ন দিক দিয়ে তিনি একজন ইসলামিক বড় পণ্ডিত, ভিন্ন দিক দিয়ে যদি আপনি দেখেন একজন ভালো দক্ষ যোদ্ধা মুজাহিদ তিনি ছিলেন বাদশা টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহি। এই ইংরেজ বেঈমানগুলো আল্লাহর গোলাম একের পর এক রাজ্য যখন দখল করে, বাদশা টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহিকে যেদিন ইংরেজ বেঈমানগুলো যেদিনকে বাদশা টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহির বুকের উপরে যেদিনকে হত্যা করলো, যেদিনকে চালালো, বাদশা টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি যখন জমিনের উপরে পড়ে গেলেন, আল্লাহর গোলাম, বেঈমানগুলো, ইংরেজগুলো একদিন সাহসে কুলায়নি যে লাশের পাশে কেউ যাবে, কারণ ইংরেজ বেঈমানদের ধারণা হলো ওটাই, না জানি যদি ভান করে শুয়ে থাকেন, একবার যদি ওঠেন, আমাদের ইংরেজ বেঈমান যে কটা সেনাবাহিনী আছেন, এখানে একটারও কল্লা আস্ত থাকবে না। একদিন বেঈমানরা ঘেঁষতে পারে নাই, দুই দিন বেঈমানরা ঘেঁষতে পারে নাই, তিন দিন বেঈমানগুলো ঘেঁষেনি। 3 দিন পরে তারপরে বেঈমানগুলো দেখে, না না, 72 ঘন্টা যখন কেটে গেল, নিশ্চয়ই আর কোনো মানুষ জীবিত থাকতে পারে না। তখন বেঈমানগুলো বাদশা টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহির বুকের উপরে পা রেখে তাদের ওই চেক ঝান্ডা সেই দিনকে বাদশা টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহির বুকে পা রেখে এইভাবে গেড়ে দেওয়ার পরে সেই দিন বেঈমানগুলো দাবি করেছিল, আর ভারতবর্ষের জমিনে আজকের পরে ইংরেজদের গোলামি থেকে কেউ বাঁচাতে পারবে? কথা বলে না, জোরে বলেন, পারবে না। বেঈমানগুলো জানতো একমাত্র আমাদের গোলামি, আমাদের গোলামি যতদিন এই আল্লাহওয়ালা কোরআনওয়ালারা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমাদের গোলামি করানো সম্ভব না। কারণ এরা গোলামি করে কার? জোরসে, এরা গোলামি করে কার? আল্লাহ। এরা যদি গোলামি করে আল্লাহ, এখন এখানে বসে আছি যারা, এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলবো তারা, এই যে রমজান মাস গেল কয়েকদিন পূর্বের আল্লাহর গোলাম, এই রমজান মাসে রোজা ফরজ না নফল? আচ্ছা, ফরজটা কাদের জন্য? মেয়ে ছেলেদের জন্য? জোরে বলেন। সাবালক পুরুষ নারী উভয়ের জন্য, উভয়ের জন্য। এই ঘুমাবেন না কেউ, একদম ঘুমাবেন না। বহু ঘুমিয়েছেন, আমাকে 2 ঘন্টা দেন, বাস 2 ঘন্টা আমাকে দেন, বিবেক দিয়ে, একদম ঘুমাবেন না। অনেক ঘুমিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে তো সব শেষ করে দিলেন। 40 কোটি ভারতবর্ষে মুসলমান করেছেন কি? বাবরি তো ঠেকিয়ে রাখতে পারেন নাই। আমার বহু পূর্বেকার বায়ানগুলোকে ফলো করবেন। আমি বলেছিলাম বাবরি যখন নিয়েছে, যেগুলো ধরেছে সেগুলো নেবে, জ্ঞানবাপী তার প্রমাণ করেছে।
আজ ইউপির মাটিতে হালাল সার্টিফিকেট অবৈধ। কি সার্টিফিকেট? আরে কথা বলে না। হালাল সার্টিফিকেট বৈধ না অবৈধ? অবৈধ। কোন আলিম হালাল সার্টিফিকেট দিতে পারবে না। অর্থাৎ মুসলমানরা হালাল খাবে ও সুযোগ আর হবে না, হারাম হারামই খেতে হবে। কারণ কোনটা হালাল আর কোনটা হারাম এ সার্টিফিকেট ওলামায়ে কেরামরা দিতেন, কিন্তু ইউপিতে নিষেধাজ্ঞা হয়ে গেছে, হালাল সার্টিফিকেট দিতে পারবে না। হালাল সার্টিফিকেট দিবে যারা, কারাবন্দী হবে তারা। সাধারণ মানুষ বলছে আমরা তো দিই না, ওই জন্য আমাদের টেনশন না। জ্বালা কাদের? জ্বালা কাদের? আলিমদের। জ্বালা রেখেও জ্বালা, জ্বালা কিলেও জ্বালা, জ্বালা পুষেও জ্বালা। আসল নামই তো হলো জ্বালা। কারণ আলিমরা হলো, ওলামায়ে কেরামরা হলো, এরা দ্বীনের দায়ী। আপনার তো টেনশন নাই, হারাম কি হালাল ও থোড়ি বয়ে গেল, কিন্তু টেনশন ওলামায়ে কেরামদের, জাতি হারাম খাবে আল্লাহর কাছে পাকড়াও হবে, জাতি হালাল ছেড়ে দিবে আল্লাহর কাছে পাকড়াও হবে, জাতি হারাম খাবে এর নামাজ হবে না, জাতি হারাম খাবে এর দোয়া কবুল হবে না, জাতি হারাম খাবে এর জাহান্নামের ঠিকানা বানাবে। ওই জন্য তাদের দরদ, জেলে যেতে হয় যাব, তবু হালাল সার্টিফিকেট দেব। এবার একটা জিনিস স্পষ্টভাবে শুনে নেন, ইংরেজ গাদ্দারগুলো এই দেশে শাসন করেছে ঠিক কথা, নিধন চালিয়েছে, স্টিম রোলার চালিয়েছে, কিন্তু তারপরেও যে কটা মুসলমান ছিল তাদের অবস্থা ব্রিটিশদের পিরিয়ডে ইংরেজ আমলে অনেক ভালো অবস্থা ছিল। এখন চাকরিতে কটা? কথা বলো না। অফিস আদালতে কটা? আপনার অধিকাংশ মুসলিম পাড়ায় তালাশ করে দেখুন তো গাঁট গুনে। কথা বলে না। তাহলে আপনি চিন্তা করেছেন, আপনার রক্তের সম্পর্কের মানুষগুলো যখন যে জায়গাগুলো থেকে পুরো কন্ট্রোল হবে দেশ, সেইগুলোতে যদি আপনার ভিতরের মানুষ না থাকে, আজকের হচ্ছে কি অধিকাংশ আরএসএস এর যারা কট্টরপন্থী তারাই বিভিন্ন পদে বসে যাচ্ছে। আজকে বিচারক আজকে বিচার ব্যবস্থা তাও এক শ্রেণীর মানুষের গোলামিতে চলছে। এবার আপনি লক্ষ্য করে দেখেন, কাউকে দোষারোপ করার আগে ওই যে বললাম, সারা দুনিয়ার কারোর হিম্মত নাই দিনকে মিটিয়ে দিতে পারে। দিন ক্ষতিগ্রস্ত হবে কাদের দ্বারাই? আমাদের ভিতরে গাদ্দারদের দ্বারাই। বলেন, আমাদের ভিতরে গাদ্দারদের দ্বারাই। একটু নমুনা নিজেদের ভিতরে পর্যালোচনা করে নিই। এখানে বসে আছেন যারা, সবাই নিজেদেরকে নিশ্চয়ই মুসলমান দাবি করেন, সবাই নিশ্চয়ই নিজেদেরকে ইমানওয়ালা দাবি করেন। এই যে কয়েকদিন পূর্বে রমজান মাস চলে গেল, আল্লাহর গোলাম, এখন বিবেক দিয়ে বলেন, এই রমজান মাসে কি সবাই রোজা রেখেছিল? জোরে বলেন। রোজা রাখেনি যারা, ঈদগাহে ফাঁস কাতারে মুসল্লি হলো তারা। কথা বলেন। রোজা রাখেনি যারা, ঈদগাহে ফাঁস কাতারে মুসল্লি তারা। বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, রোজা রাখলো না যারা, রোজা রাখেনি যারা, তারা কারা? হাইরে মুসলমান, ভাবনা চিন্তা করা দরকার। ওই জন্য মসজিদুল আকসার ইমাম তিনি তিনটে কথাই জবাব দিলেন। 30,000 নিরীহ ফিলিস্তিনিকে শহীদ করা হলো। পৃথিবীর মানচিত্রে 57টা মুসলিম দেশ বুবা হয়ে বসে রইল, একটাও প্রতিবাদ নাই। কেউ পক্ষপাতিত্বর জায়গায় দাঁড়িয়ে গেল, কেউ আমেরিকার দালালি করে ঘুমায়, কেউ ইসরায়েলের দালালি করে ঘুমায়, কারণ সবারই স্বার্থ জড়িয়েছে ব্যক্তিগত জায়গায়। দ্বীনের জন্য, জাতির জন্য সেই জায়গায় টান নাই। হ্যাঁ, মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আল মুমিনুনা কাল জাসাদিল ওয়াহিদ। পৃথিবীর মানচিত্রে সব মুসলমান, সব মুমিন, এরা হলো একটা বডির মতো, একটা দেহের ন্যায়। যে জায়গায় একজন মুসলমান আহত হবে, এখানকার মুসলমান ব্যথা পাবে। এই ওইখানে কারা জড়ো দাঁড়িয়ে আছেন গো? ওই রাস্তায় রাস্তায় এখানকার জলসা কমিটি কারা? হয় ওখান থেকে সরান আর এখান থেকে বসান। ও একদম ওখান থেকে হয় এখানে এসে বসেন। আপনার সামনে দাঁড়িয়েছেন, এটা বেহুদা বানা লাগছে না? ওই রাস্তায় কেউ দাঁড়াবেন না ভাই, প্লিজ। ফাংশনে বসার জায়গা দেওয়া যায় না, যাত্রায় বসার জায়গা দেওয়া যায় না, আর কোরআনের মধ্যে বসার জায়গা থাকলেও কুটকুট করে বসবেন। এখানে বসবে না, সব আশেপাশে রাস্তায় গেলে সব মোবাইল ঘাটছে। বিরিয়ানির ডেক যখন ঢুকবার সময় হবে তখন দেখবেন যে সব বের হয়েছে। রাগ করেন না, বাস্তব বলছি। আর এখন সব মোবাইল ঘাটছে বসে বসে। এইটা আমি বললাম না, আসলে একের পর একটা জিনিস আসে, মাইন্ড অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে। কোরআনের শত্রু কারা? আমরাই। হ্যাঁ, এটা স্বীকার করতে বাধ্য আমরা, অস্বীকার করার কোনো জায়গা নাই। কাফেরদের ফিতরাত ছিল। কোরআনুল কারীম সূরার নাম সূরা হামিম সাজদা, 24 নম্বর পারা, 18 নম্বর সাফা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। মায়ার নবী মদিনাওয়ালার কোরআনের কথা যখন বলতেন, কোরআন যখন জাতিকে শোনাতেন, তখন বেঈমানগণ বলতো তালি দাও, নাহলে অন্য কোনো আওয়াজ দাও, যাতে কোরআনের কথা কান পর্যন্ত না পৌঁছায়। আমাদের ছেলেরা বলছে জলসা যখন হবে মোবাইলে রাস্তায় বসে যাবি রে, ফ্রি ফায়ার খেলবি, চ্যাটিং করবি, ফিটিং করবি, সেটিং করবি, কারণ বিরিয়ানির সময় এখনো পর্যন্ত 1.5 ঘন্টা বাকি। এবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, ওইখানে ওই সময় কাফেরদের যা পরিস্থিতি ছিল, তারা হাতের তালি দিয়ে এই কোরআনের আওয়াজকে রদ করে দিত। এই কোরআনের আওয়াজ শুনতে চাইবে না কারা? ইমানওয়ালা হবে যারা, নাকি জোরে বলেন কারা? বেঈমান হবে যারা। আমারই বাড়ির সন্তান তারা, মোবাইল ধরে রাস্তায় বসে আছে যারা। আমাদের সন্তান যারা মোবাইল ধরে রাস্তায় বসে আছে তারা। এবং বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে এবার দেখেন, মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে যাবে? জোরসে বলো, দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। দাইয়ুস হলো কারা? নবী বলছেন শুনে নাও, আমি যাদের বলে দেব তারা। দাইয়ুস হলো অরিজিনাল কারা? দ্ব্যর্থহীন, ব্যর্থহীন, ব্যর্থহীন, ব্যর্থহীন গার্জেন যারা, দাইয়ুস হলো, জোরসে বলো, দাইয়ুস হলো তারা। হ্যাঁ, নিজেকে মনে করেন আপনি নামাজি মুসল্লি মানুষ, আপনার নাম মোহাম্মদ গুলাম রসুল, আপনার নাম মোহাম্মদ সলিমুদ্দিন, আপনার নাম মোহাম্মদ কলিমুদ্দিন, সব তো মোহাম্মদ যোগ করে দিলেন ঠিক কথায়, মুহাম্মদ শব্দটা প্রথম যোগ করে দিলেন, আর ভিতরের কোন যোগ করেছেন কি?
মানে বাজারের ফুটপাতের মাল, আর স্যাম্পেলটা হলো কোম্পানির লেভেল। স্যাম্পেলটা হলো, কথা বলে না, কোম্পানির লেভেল। এই যে মাথায় পাগড়ি, এই যে মাথায় টুপি, এই স্যাম্পেলটা হলো কোম্পানির স্যাম্পেল। কিসের স্যাম্পেল? হ্যাঁ, লেভেলটা কিসের? কোম্পানির লেভেল। এই লেভেলটা যেখানে সেখানে খাটিয়ে দিলি খাদিম কোম্পানি ধরা হবে না। মনে করলেন টুপি পরে নিয়েছেন, এখান থেকে কলকাতায় যখন যাবেন, ধর্মতলায় নামবেন, বিভিন্ন বাজারে যাবেন, বহু জায়গায় দেখবেন মাথায় টুপি পরা ব্যবসায়ীরা, মাথায় দেখবেন টুপি পরা ব্যবসায়ীরা সব লাইন দিয়ে বসা, মাথায় টুপি পরেছেন, আপনি টুপিওয়ালা দাড়িওয়ালা। আপনি যখন দেখলেন বা সব তো টুপিওয়ালা, নিশ্চয়ই খুব ভালো ব্যবসায়ী হবে, মিথ্যা বলবে না। ওরা টুপিগুলো পরেছে নবীর সুন্নতের জন্য না, আপনাকে টুপি পরাবো বলে টুপি পরেছে। কারণ টুপিটা যদি পরে নিন, সহজে আমাকে বিশ্বাস, কথা বলে না, সহজে আমাকে বিশ্বাস করে নেবে। এই যে টুপি, এই টুপিটা হলো জাতীয় স্যাম্পেল, ঠিক কথা, কিন্তু লাগিয়ে দিলেই যে সেই প্রোডাক্ট হবে না। এইটা প্রমাণ করার জন্য এবার আপনি ভাবেন, ওই যে মসজিদুল আকসার ইমাম, তিনি যখন বললেন ভাই 30,000 শহীদ হয়ে গেল, 70,000 আহত হয়ে গেল, 20 লক্ষ জনসংখ্যা ঘর ভিটে বাস্তু সব হারা। হে মুসলমান, একবার ভাবে, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, এই যে বাস্তুহারা, এখন বিবেক দিয়ে বলেন, ছেলে পুলে বিবি বাচ্চা সব রাস্তায়, খাবার পর্যন্ত নাই, কোনো খাদ্য পর্যন্ত নাই, কোনো শাকসবজিও নাই। হায় রে আফসোস, একদিন না দুই দিন না, আমরা শুনেছি মায়ার নবী মদিনা বলা ক্ষুধার তাড়নায় অন্যের কাছে হাত পাততেন না, বন্ধন লোনের জন্য সুদের টাকা এনে কমসে কম পেটটা পূজা করতেন না। পেটে একদিন দুই দিন সপ্তাহ পর্যন্ত তিনি পাথর বেঁধেছেন। হ্যাঁ, এমনও গেছে খন্দকের যুদ্ধের সময় মায়ার নবী মদিনা বলার পেটে পাথর বাঁধা অবস্থায় দেখতে পাওয়া যায়। অন্যরা যদি তিনটে